যদিও পায়েস বানানোর পদ্ধতি অনেকগুলোই আছে, বাট এটা কি পদ্ধতিতে তৈরি করলে সবথেকে ভালো টেস্ট আনতে পারবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে করে দেখাবো। ঈদ উপলক্ষে বা বিয়ে উপলক্ষে প্রায় প্রতিটি বাড়িতেই হয়ে থাকে। আর পায়েস বানানোর সময় দুধ ও চালের পরিমাণটা জেনে নেওয়া অনেক বেশি দরকার। বাই the way, আমি নাহান্নুর খাতুন আর আপনারা দেখছেন Nahannur Rannaghor. পায়েস বানানোর জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে এক লিটার দুধ দিয়ে দিব। এবার এই দুধগুলোকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিব। আর যখন এই দুধগুলো খুব ভালোভাবে ফুটে আসবে তখন এই দুধগুলোর মধ্যে থেকে আমি দুই চামচ পরিমাণ দুধ তুলে রাখবো। আর এই দুধটা কখন ব্যবহার করতে হবে সেটা আমি আপনাদেরকে পরে জানিয়ে দিব। আর আমি যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধের মধ্যে এক কাপ পরিমাণ পাউডার দুধ অ্যাড করে নিব। আর অন্যদিকে যে দুধটা জাল হচ্ছিল সেটা প্রায় অনেকটাই কমে এসেছে। এবার ওই দুধের মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। এবার এই চালগুলোকে একবার দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে আপনাদেরকে বলে রাখি, এক লিটার দুধের জন্য কিন্তু পঞ্চাশ গ্রাম চালই যথেষ্ট, এর থেকে বেশি পরিমাণ নেবেন না। এবার এই চালগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত বয়েল করে নিব যতক্ষণ পর্যন্ত না এই চালগুলো একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে। আর এখানে চালগুলো প্রায় ত্রিশ পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি এবার কাজু বাদাম ও কিশমিশ অ্যাড করব। আর আমি এখানে কাজু বাদাম ও কিশমিশগুলো কেটে ব্যবহার করছি, আপনারা চাইলে গোটা ব্যবহার করতে পারেন। কাজু বাদাম ও কিশমিশ দেওয়ার পরে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর যদিও এলাচগুলো আগে দেওয়া প্রয়োজন ছিল, বাট আমি ভুলে গেছিলাম, সে কারণে এখন দিয়ে দিচ্ছি। আর আপনারা চাল সেদ্ধ করার সময় খেয়াল করবেন কড়াইয়ের গায়ে এরকমভাবে দুধগুলো শুকিয়ে লেগে যাচ্ছে, এগুলো কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে খসিয়ে নেবেন, নয়তো পরে খসাতে অনেকটাই সমস্যা হবে।
এখানে চালগুলো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কত পরিমাণ সেদ্ধ করবেন। এবার এর মধ্যে আমি চিনি অ্যাড করব। যতটা পরিমাণ চাল তার ডবল পরিমাণ চিনি হবে। আমি যেহেতু এখানে পঞ্চাশ গ্রাম চাল ব্যবহার করেছি, সেখানে আমি এখানে একশো গ্রাম চিনি ব্যবহার করব। দিয়ে পায়েসের সঙ্গে একবার চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর প্রথমে যে দুধটা আমি তুলে রেখেছিলাম সেটা আমি এখন ব্যবহার করব। দিয়ে আবারও একবার সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর পায়েসের স্বাদটা আরেকটু ভালো করার জন্য একদম শেষ পর্যায়ে এসে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আশা করি আপনাদের এই সহজ রেসিপিটি বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। বাই the way, আমি নাহান্নুর খাতুন আর আপনারা দেখছিলেন Nahannur Rannaghor.